আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে এমন ৯ শ্রেণীর বদনসিব ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতের মতো আম মাগফিরাতের রাতেও ক্ষমা করেন না। বন্ধুরা, হাদিস শরীফ দ্বারা এটা প্রমাণিত যে শবে বরাতের রাত এমনই একটি রাত যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জন্য আম মাগফিরাত রেখেছেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
যারাই আল্লাহর কাছে মাগফিরাত চাইবে তাদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তবে এমন ৯ শ্রেণীর বদনসিব লোক রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাত চাইলেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত তারা সেই গুনাহ থেকে সত্য মনে তওবা করে না নেবে। তো বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্য এটাই যেন আমরা শবে বরাতের আম মাগফিরাত থেকে বঞ্চিত না হই। আজ 10 শাবানুল মুআজ্জম, এখনও 4 দিন সময় আছে। তো সেই গুণগুলো যদি আমাদের মধ্যে আছে তাহলে সেগুলো আমরা নিজের থেকে দূর করে পরিষ্কার করে আমরা তওবার মাধ্যমে নিজেকে পরিষ্কার করে নিব, যেন শবে বরাতের সেই আম মাগফিরাত আমরা হাসিল করতে পারি, আল্লাহর রহমত ও বরকত যেন আমরা হাসিল করতে পারি। তো বন্ধুরা, আসুন জানি সেই ৯ শ্রেণীর বদনসিব লোক কারা যারা শবে বরাতের মতো আম মাগফিরাতের রাতেও আল্লাহর রহমত ও বরকত ও মাগফিরাত থেকে বঞ্চিত থাকবে। তার মধ্যে ১ নম্বর হয়েছে মুশরিক, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করে। ২ নম্বর হয়েছে হিংসুক, যারা নিজের অন্তরে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে। ৩ নম্বর হয়েছে অন্তরে কিনা পোষণকারী লোক, যারা অন্য একজন মুসলমান ভাইয়ের সাথে ৩ দিনের চেয়ে বেশি কথাবার্তা বা সালাম দোয়া না করা করে থাকে। ৪ নম্বর হয়েছে শারাবখোর তথা মদ্যপানকারী বা নেশাকারী। ৫ নম্বর হয়েছে জিনাকারী তথা ব্যভিচারী পুরুষ মহিলা। ৬ নম্বর হয়েছে পিতা মাতার অবাধ্য সন্তান, যারা পিতা মাতার নাফরমানি করে। ৭ নম্বর হয়েছে গীবত, চুগলি তথা পরনিন্দাকারী লোক, যারা গীবত ও চুগলির মাধ্যমে দুই পক্ষর মাঝে বিবাদ ছড়ায়। ৮ নম্বর হয়েছে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী। আর ৯ নম্বর হয়েছে ওই সকল অহংকারী লোক যারা অহংকারে টাকনুর নিচে কাপড় পরে। তো বন্ধুরা, এই সেই ৯ শ্রেণীর বদনসিব লোক যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতের মতো আম মাগফিরাতের রাতেও ক্ষমা করবেন না। তো বন্ধুরা, যদি এই হ্যাবিটগুলো আপনাদের মধ্যে আছে তাহলে সময় থাকতে শুধরে নিন, সমাধান করে নিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে নিন, যেন শবে বরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাগফিরাত হাসিল করতে পারেন, আল্লাহর রহমত ও বরকত হাসিল করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন।